আসসালামু আলাইকুম, রিসান ফার্নিচার থেকে আমি অনেক আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি চমৎকার চমৎকার ডাইনিংয়ের কালেকশন। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে যারা ডাইনিং কিনতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ডাইনিং কালেকশন। তাই ভিউয়ার্স না আর দেরি না করে এখন আপনাদেরকে আমি ডাইনিং কালেকশন দেখাই। প্রথমে যে ডাইনিং কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের পান পাতা মডেল ডাইনিং টেবিলটা। দেখেন এই ডাইনিং টেবিলটা করেছি কিন্তু আমরা 6 চেয়ারের উপরে। এই ডাইনিং টেবিলটা একদম সিম্পল ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু পানের আদলের নকশা ডিজাইনটা করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু পানের আদলের নকশা ডিজাইনটা করে দেওয়া আছে। যারা রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য এই 6 চেয়ারের ডাইনিং টেবিল। উপরে কিন্তু চমৎকার একটি 40 বাই 66 একটি গ্লাস থাকছে। চমৎকার এই ডাইনিং টেবিলটির দাম রাখছে আমরা অনলি 48,000 টাকায়। অনলি 48,000 টাকায় কিন্তু সুন্দর এই পান পাতা মডেল ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন চিটাগাং সম্বন্ধে কি কি ডাইনিং আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। এই সাইডে দেখতে পাচ্ছেন পাশাপাশি আরেকটি বড় রাজকীয় ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে থাকি। এটা কিন্তু আমরা অনেক হিউজ পরিমাণ সেল করেছি। এই ডাইনিং টেবিলটার কথা যদি বলি, দেখেন চেয়ারটা নিয়ে কথা বলি, দেখেন কতটা রাজকীয়ভাবে কিন্তু এখানে রাউন্ড শেপ করে দেওয়া আছে, নকশার কারুকাজে ভরপুর। পায়াগুলো দেখতে পাচ্ছেন একদম পায়াগুলো আমরা সলিড পায়া কাঠ থেকে নেওয়া হয়েছে এবং চেয়ারের সাথে ম্যাচিং করে কিন্তু টেবিলের পায়ার ডিজাইনটি করে দেওয়া আছে। চমৎকার এই টেবিলের পুরো আস্ত একটি গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, একদম সলিড কাঠের উপরে কিন্তু এই পায়াটা করে দেওয়া আছে। সবচেয়ে বড় বিষয় হলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা হাতে খোদাই করে যে নকশা কারুকাজ এই টেবিলের উপরে দেখতে পাচ্ছেন, চমৎকার নকশার কারুকাজ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক কালার করে দেওয়া আছে, আপনারা চাইলেও কিন্তু একদম কাঠ কালারও নিতে পারেন। চমৎকার এই 6 চেয়ারের মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটার দাম রাখছে আমরা অনলি 70,000 টাকা। চিটাগাং সেগুন কাঠের মোগল ভিক্টোরিয়া ডাইনিং পাচ্ছেন রিসান ফার্নিচার ডোরে অনলি 70,000 টাকায়। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা এতটা ভাইরাল, তুর্কি মডেল ডাইনিং টেবিল। আপনারা অনেক ভিডিওতে আমরা দেখছি, আমরা অনেক পরিমাণ কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটা সেল করছি। তাই এই আসন্ন কুরবানি ঈদ উপলক্ষেও কিন্তু এই তুর্কি মডেল ডাইনিং টেবিলের উপরেও বিশেষ মূল্য ছাড় থাকছে এবং অফার থাকছে। এই ডাইনিং টেবিলটার চেয়ারটা দেখেন, এটাও কিন্তু মোগল ভিক্টোরিয়া চেয়ার থেকে কোনো কিছু কম নেই। আমরা ওইভাবেই কিন্তু তৈরি করেছি। চমৎকার নকশা ডিজাইন করে দেওয়া আছে, মাঝে কিন্তু চমৎকার একটি লাভ ডিজাইন করে দেওয়া আছে, আর সাইডে কিন্তু 3D জালি ডিজাইন করে দেওয়া আছে। লাভের আকৃতিতে 3D জালি ডিজাইন করে দেওয়া আছে। পায়াও কিন্তু আমরা ভিক্টোরিয়া পায়া ব্যবহার করেছি এবং টেবিলের পায়াও কিন্তু চেয়ারের পায়ার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো আপনার টেবিলেরটা কিন্তু ভরপুর নকশার ডিজাইন করে দেওয়া আছে। উপরে একটু আমি দেখাই, টেবিলের চারো সাইডে যে আমরা কাঠগুলো ব্যবহার করছি, কাঠগুলোর উপরে কিন্তু চমৎকার নকশার ডিজাইন করে দেওয়া আছে এবং গোল্ডেন ব্ল্যাক কালার দেওয়াতে চমৎকার লাগছে। এবং টেবিলের জালির মাঝে কিন্তু অনেকগুলো লাভ ডিজাইন করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা ভিতরে ছোট ছোট শোপিস রাখতে পারবেন। এই গ্লাস সহ 6 চেয়ারের এই তুর্কি মডেল ডাইনিং টেবিলটি রিসান ফার্নিচারের অফার প্রাইসে রাখছি আমরা অনলি 60,000 টাকায়। অনলি 60,000 টাকায় কিন্তু এই অফার প্রাইসটি আপনারা আমাদের কাছ থেকে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে লুফে নিতে পারেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সব লোকেশনে আসতে চাইলে, আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আসতে হবে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়ক। এবং কেউ যদি চান ফ্যাক্টরিতে আসতে আসবেন, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া 22 বাড়ি পানি পাম্পের সাথেই আমাদের ফ্যাক্টরি রয়েছে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল সিম্পলের মাঝে অনেক ভাইরাল একটি ডাইনিং টেবিল, টগর ডাইনিং, টগর মডেল ডাইনিং টেবিলটাও আমরা অনেক পরিমাণ সেল করছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর একটি নকশা ডিজাইন করে দেওয়া আছে। এখানে পিতলের কারুকাজটা অনেক চমৎকার লাগছে সিম্পলের মাঝে। সুন্দর এই 6 চেয়ারের টগর ডাইনিং টেবিলটার উপর যে গ্লাসটি দেখতে পাচ্ছেন, পাক্কা 10 মিলি গ্লাস থাকছে, 40 বাই 66। চমৎকার এই 6 চেয়ারের টগর ডাইনিংটির দাম রাখছে আমরা অনলি 48,000 টাকা। অনলি 48,000 টাকায় কিন্তু চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে। এবং পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল নিয়ে আমি শেষ করবো আজ। এই দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটি সিম্পল ডিজাইনের মানে স্ট্যান্ডার্ড একটা ডাইনিং টেবিল, যার কথা না বললে নয়, রিং মডেল ডাইনিং টেবিল। এই রিং মডেল ডাইনিং টেবিলটা কিন্তু এখানে পিতলের কারুকাজ করে দেওয়া আছে, নিচের পায়া কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা একদম নর্মাল পায়াও নিতে পারেন, আমাদের কাছে এগুলা অ্যাভেলেবল আছে। এই সাইডে কিন্তু চেয়ারের সাথে ম্যাচিং করে টেবিলের পায়াটা করে দেওয়া আছে। এই চেয়ারটা করেছি আমরা 6 চেয়ারের, কেউ যদি কাস্টমাইজ করে 4 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার নিতে চান, অবশ্যই প্রত্যেকটা ডাইনিং টেবিল কাস্টমাইজ করে দেওয়া যাবে। চমৎকার এই রিং মডেল টেবিলটা দেখেন, এখানে কিন্তু এই সাইডে পিতলের কারুকাজে দিয়ে কিন্তু এই জালিটা ধরে রাখছে। যাই হোক, এই চমৎকার রিং মডেলের ডাইনিং টেবিলটার দাম রাখছে আমরা অনলি 50,000 টাকায়। অনলি 50,000 টাকায় semi Victoria ring model dining টেবিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও আজ এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লাইভে কথা হবে। আল্লাহ হাফেজ।